বাংলাদেশের একটি স্বনামধন্য group of companies Pran Group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, pran group হচ্ছে বাংলাদেশের বৃহত্তম গ্রুপ অফ কোম্পানি। এই প্রাণ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে একশো জনকে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, কথা বলছি প্রাণ গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bd jobs dot com এর মাধ্যমে একুশে মে দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে assistant territory sales manager A T S M. এই পদে একশো জনকে নিয়োগ প্রদান করা হবে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আর বয়স তেইশ থেকে ত্রিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Masters of Business Administration M B A pass অথবা Masters of Science M S C pass. বয়স তেইশ থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যারা মাস্টার্স ফাইনাল এক্সামে অংশগ্রহণ করেছেন তারাও এই পদটিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা অ্যাপ্লায়ার আছেন তারাও আবেদন করতে পারবেন। অবশ্যই কমিউনিকেশন এবং ইন্টারপার্সোনাল স্কিল ভালো থাকতে হবে, সেলস টার্গেট পূরণে সক্ষম হতে হবে, এমএস অফিস অ্যাপ্লিকেশন বিশেষ করে ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট জানা থাকতে হবে কম্পিউটারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভালো থাকতে হবে, বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল ড্রাইভিং করার সক্ষমতা থাকতে হবে, ফ্রিকোয়েন্টলি ট্রাভেলিং করার মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে responsible for implementing sales forecast and strategies, assisting the supervisor as well as co-working with S R, materializing sales target in a particular area, ensuring promotional activities are execute, executed accordingly, monitoring competitors' activity and reporting accordingly, making do and monitoring dealers to ensure product delivery, analyzing distribution channel visibility and distribution opportunities, ensuring product availability and visibility, regular searching and developing new markets. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতি মাসে সেলস কমিশন প্রদান করা হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, অ্যাট্রাকটিভ টিএডিএ প্যাকেজ রয়েছে, মোবাইল বিল প্রদান করা হবে, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ডের সুযোগ আছে, ইন্স্যুরেন্স পলিসি আছে, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ক্যারিয়ার অপরচুনিটিস আছে গ্লোবালি এবং ছয় মাস পর টেরিটরি ম্যানেজার টিএসএম পদে পদোন্নতির সুযোগ এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ গ্রুপের assistant territory sales manager A T S M পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। যাদের bd jobs account আছে তারা bd jobs এর মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন, আর যাদের bd jobs account নেই তারাও কিন্তু ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। এই ছিল প্রাণ গ্রুপের assistant territory sales manager A T S M পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।